আজকে আমাদের টপিক হচ্ছে লেডি কনস্টেবলের যে ইন্টারভিউ হয়ে গেল, বহু আকাঙ্ক্ষিত, অনেকে আশা করে আছেন যে এর result কবে বেরোবে, স্যার ফাইনাল result কবে বের হবে এবং ফাইনাল রেজাল্টের cut off কত হবে, ইন্টারভিউ কত মার্কস হবে, কোন বোর্ডে কেমন হলো, সেই বিষয়গুলো আজকের আলোচ্য বিষয়। যে স্যার আজকে তো ফ্রাইডে, আজ শুক্রবার, আজকে যে মিটিং হওয়ার কথা ছিল সেই মিটিংটা কি হলো বা কি হয়েছে, result কবে দিতে পারে, স্যার জানুয়ারি মাসে কি result দেবে, সমস্ত প্রশ্নের আনসার দিতে চলেছি এই ভিডিওতে। সুতরাং প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো এবং আমাকে শেয়ার করতে থাকো। সর্বপ্রথম তোমাকে জানাই, তুমি যদি আমার চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করবে, কারণ সাবস্ক্রাইব বাটন ক্লিক করলে তুমি সমস্ত লেটেস্ট আপডেট নিউজ এবং প্রতিটি চাকরির পরীক্ষায়, বিশেষ করে যারা ডিফেন্স লাইনে জব করতে চাও বা ম্যাথের শর্টকাট শিখতে চাও বা অন্যান্য কিছু করতে চাও বা তুমি কোনো নোট নিতে চাও, তাহলে তুমি আমাকে কন্ট্যাক্ট করতে পারো। আমাদের চ্যানেলকে ফলো করলে তুমি অবশ্যই অবশ্যই শিখে যাবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই, ঠিক আছে? এবং তুমি যদি প্রথম সাবস্ক্রাইব তাহলে thank you এবং শেয়ার করো, সাবস্ক্রাইব করো, ঠিক আছে? চলো আজকে দেখা যাক আজকের টপিকে, দেখা যাক আজকের টপিকে কি আছে। ইন্টারভিউতে দুটো বোর্ড ছিল। প্রথম বোর্ড বোর্ডটি হলো বোর্ড নাম্বার ওয়ান এবং বোর্ড নাম্বার টু। এবার আমি বলে দিই, তোমরা যারা ইন্টারভিউ দিয়েছো তুমি দেখবে যে বোর্ড নাম্বার ওয়ানে ইন্টারভিউটা হার্ড হয়েছিল। ইয়েস, ইন্টারভিউটা হার্ড টাইপ হয়েছিল। বোর্ড নাম্বার টুতে একটু সোজা টাইপের হয়েছিল, সোজা টাইপের হয়েছিল। এই বোর্ড নাম্বার ওয়ানে যারা তোমরা ছিলে তাদেরকে অনেকগুলো কোশ্চেন করা হয়েছে। হ্যাঁ, অনেকে কেউ যদি অনার্স পেপার করেছে, গ্র্যাজুয়েশন করেছে, তারপর অনেক কোশ্চেন হয়েছে। কিন্তু বোর্ড নাম্বার টুতে বেশিরভাগ ক্যান্ডিডেটকে খুব কয়েকটা সাধারণ জ্ঞানের প্রশ্ন করে ছেড়ে দেওয়া হয়েছে। সুতরাং তুমি বুঝতে পারছো বোর্ড নাম্বার ওয়ান এবং বোর্ড নাম্বার টু কেমন ছিল সেটা তুমি জেনে গেলে। অবশ্যই যারা বোর্ড নাম্বার ওয়ান এবং বোর্ড নাম্বার টুতে পড়েছো আমাকে কমেন্ট করে জানাও কে কেমন হলো। এবার আসি একটা ইন্টারভিউয়ের কতগুলো মার্কস হতে পারে। একটা টোটাল আমাদের এখানকার ইন্টারভিউ মার্কস ছিল পনেরো, টোটাল ছিল পনেরো। তো আমি এই টোটাল মার্কসটাকে তিন ভাগে ভাগ করেছি, ঠিক আছে? তো প্রথম যারা খুব আছো তারা একদম যে তিন ক্যাটাগরিতে যদি ভাগ করি, বলছে not good, good এবং ভেরি গুড। আমি not good মার্কসটাকে যারা ইন্টারভিউ তিন থেকে ফাইভ মার্কস পেয়েছো তাদের জন্য, দশ মার্কস পেয়েছো, দশ থেকে পনেরো মার্কস পেয়েছো, এদের জন্য আমি তিন ভাগে কেন ভাগ করলাম, কেন এর ইম্পর্টেন্ট আছে, কতটা ইম্পর্টেন্ট আছে তোমরা দেখতে থাকো, তাহলে তুমি বুঝতে পারবে যে এর কতটা ইম্পর্টেন্স আছে আমাদের ক্ষেত্রে, সেকালে তুমি বুঝতে পারবে। ঠিক আছে, চলো দেখা যাক এর ইম্পর্টেন্স কতটা। প্রথমে বলে থাকি, একটা বোর্ডে যখন যদি ধরো তিনজন আছে, তিনজন ইন্টারভিউ ছিল, তাহলে তারা কত করে মার্কস দিয়েছে। ধরো কেউ দিল তোমাকে সাত, ঠিক আছে, কেউ দিয়েছে ধরো তোমাকে আট, ঠিক আছে, কেউ দিল সাত, কেউ দিয়েছে তোমাকে আট, কেউ বা দিয়েছে তিন, ঠিক। তাহলে এই তিনটে অ্যাভারেজ করা হবে, অর্থাৎ সাত যোগ তিন যোগ আট মিলে তিনের সঙ্গে তিন দিয়ে ভাগ করা হবে, অর্থাৎ ছয়, ঠিক আছে। সুতরাং ইন্টারভিউ মার্কস পয়েন্টে আসতে পারে, কারণ এই অ্যাভারেজ করে যেটা হবে সেটাই। এবার অনেক সময় অনেকের ভালো ইন্টারভিউ হয় না, তাহলে তোমাকে যদি তিন থেকে ফাইভ মার্কস দেয়, অর্থাৎ তোমার ইন্টারভিউ যদি খারাপ হয়, তাহলে তুমি কি কাট আপে ডাক পাবে বা তুমি কি ফাইনাল মেডিকেলের জন্য ডাক পাবে? তো সেটা তুমি দেখতে থাকো আলাদা আলাদা। অনেকে যারা ছয় থেকে দশ পাবে তাদের গুড মার্কস। এবার তুমি কি এর মধ্যে পড়বে? তুমি কি করে বুঝবে যে তুমি এখানে গুড মার্কস পাবে, ছয় থেকে দশ মার্কস পাবে এবং ভেরি গুড মার্কস পাবে, দশ থেকে পনেরো মার্কস পাবে, তাহলে কি হতে পারে? চলো এসি, যারা তোমরা বোর্ড টুতে ইন্টারভিউ দিয়েছো, বোর্ড টুতে বোর্ড টুতে অভিজ্ঞতা বলছি আমাকে যে বোর্ড টুতে সাধারণত খুব অল্প কয়েকটা প্রশ্ন জিজ্ঞাসা করেছে, বা অনেকে কয়েকজনকে একটু বেশি বেশি প্রশ্ন করেছে, কিন্তু খুব সোজা সোজা প্রশ্ন করেছে এবং তারা মার্কস সাধারণত জেনারেল মার্কস খুব তাড়াতাড়ি দিয়ে দিয়েছে, অর্থাৎ তারা খুব সহজেই সাত থেকে বারো মার্কস দিয়ে দিয়েছে, এটা তোমরা জানো। খুব সহজেই এই মার্কসগুলোকে ভ্যারি করেছে তারা। সাত থেকে বারো মার্কস দেওয়ার ফলে এর ফলে কি হয়েছে, তারা তোমরা এগিয়ে আছো। হুম, এবার তোমাদের আমি বলবো যারা এসসি এসটি ওবিসি ক্যান্ডিডেট আছো, ঠিক আছে, তো তাদের জন্য এই মার্কসগুলো খুব একটা ভ্যারি করবে এবং তোমার জন্য ইম্পর্টেন্ট। এবার অনেকে ধরো কি হতে পারে, ধরো স্যার অনেকের মেন মেন এক্সামটা, ধরো মেন রিটেন এক্সাম অনেকের খারাপ হয়েছে, অনেকে বলছো যে স্যার আমি তিরিশের নিচে পাবো, অনেকে বলছো আমি তিনটে ক্যাটাগরিতে ভাগ করি, অনেকে বলছো যে স্যার আমি তিরিশের নিচে পাবো, ইয়েস, অনেকে বলছো তিরিশের নিচে পাবো, যে স্যার বলছো আমি তিরিশের উপরে পাবো কিন্তু পঁয়ত্রিশের নিচে পাবো, পঁয়ত্রিশের নিচে পাবো, ঠিক আছে, তো পঁয়ত্রিশের নিচে কেমন। আর অনেকে আবার পঁয়ত্রিশ প্লাস বলছো যে অনেকে পঁয়ত্রিশের প্লাস পাবো, অনেকে হতে পারে। এবার তুমি ধরো পঁয়ত্রিশ প্লাস পেয়েছো কিন্তু তোমার ইন্টারভিউ খারাপ হয়েছে, তাহলে কি তুমি বাদ যাবে? কি সম্ভাবনা হতে পারে, তুমি কি বাদ যেতে পারো বা তোমার সম্ভাবনা কত? হ্যাঁ, তাহলে এটা তুমি আমি জেনারেল হিসেবে লক্ষ্য করো, আমি এই দুটো মিলে একটা কাট আপ করেছি যে তোমার যদি সব মিলে যদি এই কাট আপের ভিতরে থাকে তাহলে তোমার চান্স পাওয়ার সম্ভাবনা খুব বেশি। সেইটা হচ্ছে জেনারেল যে ইন্টারভিউ প্লাস মেইন এক্সাম, অর্থাৎ out of hundred out of hundred marks তুমি কত পেলে যে এরপরে ডাক পাবে সেটা লিস্ট তোমাকে দিয়ে দিলাম। জেনারেল হচ্ছে O B C, O B C A, O B C B, S C, S T, ঠিক, যে তুমি আউট অফ হান্ড্রেড কত পেলে পাবে আউট অফ হান্ড্রেড মার্কস। চলো দেখা যাক আউট অফ হান্ড্রেডে কত পেলে পাবে। যদি তোমার ইন্টারভিউ এবং মেন যোগ করে তোমার মার্কস থার্টি নাইনের ওপরে থাকে তাহলে তুমি ডাক পেতে চলেছ। ইয়েস, তোমার মার্কস যদি থার্টি নাইন যদি উপরে থাকে বা থার্টি এইটের উপরে থাকে তাহলে তুমি মার্কস পেতে চলেছ, ঠিক আছে, ওকে। এটা হচ্ছে থার্টি নাইন তুমি পেতে চলেছ, যদি তোমার থাকে তাহলে তুমি এটা অবশ্যই অবশ্যই পেতে চলেছ। আচ্ছা বলি, জেনারেল আর ওবিসির হয়তো খুব বেশি ফারাক হবে না, ঠিক আছে, তো জেনারেল আর ওবিসি খুব বেশি ফারাক হবে না, থার্টি সিক্স থেকে থার্টি এইট এর মধ্যে তুমি কাট আপ পেয়ে যাবে। তোমার সব মিলে যদি এটা হয় তাহলে জানবে তুমি সেফ জোনে আছো, ঠিক আছে। এবার বলবে স্যার এত কম কাট আপ হবে না, এত ভুল ধারণা তোমার, কাট আপ এতই কম হবে তুমি দেখে নিও, মিলে নিও। আমি কিন্তু যখন প্রিলিমিনারি এক্সাম হয়েছিল তখন কিন্তু কাট আপ দিয়েছিলাম, একদম সঙ্গে সঙ্গে সব মিলে গেছিল, ঠিক এইটাও ঠিক একদম সেম টু সেম মিলে যাবে, ঠিক আছে। আমরা ওবিসি আর ওবিসি এর মধ্যে তেমন পার্থক্য হয় না, ঠিক আছে, তো এই কাট আপটা সেম রাখা হয়েছে। তো থার্টি এইট, এবার এসসি তে কাট আপ একটু কমে যাবে, ঠিক আছে, ওকে থার্টি সিক্স এটা, এবং এসটি তে কাট আপ থার্টি থ্রিতে হয়ে যাবে। এবার তুমি যদি ধরো তুমি একজন এসসি আছো, তো তুমি বলো স্যার আমি একজন এসসি, তো আমি স্যার রিটেনে পঁচিশ পেয়েছি, তাহলে কি আমি চান্স পেতে পারি? ইয়েস, ধরো রিটেনে তুমি পঁচিশ পেয়েছো, তাহলে চান্স পাবে কি করে? তুমি যদি রিটেনে পঁচিশ পাও এবং তুমি যদি বোর্ড টু এর ক্যান্ডিডেট হও এবং ইন্টারভিউটা মোটামুটি কয়েকটা প্রশ্ন করতে ভালো করেছে, তাহলে তোমাকে ধরে নিলাম আমি আট মার্কস দিয়েছে, তাহলে কত হচ্ছে থার্টি থ্রি, তাহলে দেখো তুমি কিন্তু চান্স পেয়ে যাচ্ছ। ইয়েস, তোমার যদি এই স্কোরটা থাকে তুমি কিন্তু চান্স পেয়ে যাবে। বলছি স্যার এত কম হবে? হ্যাঁ একদম এত কম হবে, টেনশন নেওয়ার কিছু নেই, তোমরা সবাই পাবে। এবার কথা হলো যে স্যার রেজাল্টের ডেটটা কবে হবে? আমি জানি তোমরা যেহেতু আহ পরীক্ষা দিয়েছো আর ওয়েট করতে পারছো না, স্যার এতদিন হয়ে গেল, সেই তো চার জানুয়ারি, স্যার চার জানুয়ারি হয়েছিল, এতদিন হয়ে গেল, তাহলে কি রেজাল্ট বেরোবে না?
আজকে মিটিং করার পরে তারা এই সিদ্ধান্ত নিয়েছে যে রেজাল্ট তারা রেডি করে দিয়েছে, এখন একটা পারমিশনের দরকার পড়ে। কি পারমিশন? এই যে সিট ভ্যাকান্সি, তার অর্থনৈতিক ডিপার্টমেন্ট থেকে একটা পারমিশনের দরকার হতে পারে, সেটা যদি পারমিট হয়ে যায় তো তো তোমাদের সেদিনই রেজাল্ট দিয়ে দেবে। এবার সেই ডেটটা সম্ভবত যারা হয়েছে, সম্ভবত সম্ভবত কারণ এক্স্যাক্টলি ডেট বলা মুশকিল, কিন্তু সম্ভবত ডেট তারা বলে দেয় বা মিটিং এর মাধ্যমে আলোচনা করে যে এক্স্যাক্টলি। হ্যাঁ, তাহলে সেই সম্ভবত ডেট হচ্ছে, আমি তোমাকে বলবো যে ছাব্বিশে জানুয়ারি পর থেকে তোমাকে রেজাল্ট দেখতে পারো, অর্থাৎ জানুয়ারির শেষ কদিন, জানুয়ারির শেষে, হ্যাঁ জানুয়ারির শেষে ফেব্রুয়ারির ফার্স্ট উইকে তোমাদের রেজাল্ট হওয়ার প্রবল সম্ভাবনা। তো ফেব্রুয়ারির ফার্স্ট উইকে রেজাল্ট হওয়ার প্রবল সম্ভাবনা আছে, ঠিক আছে। এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাও কমেন্টে। তুমি জানাও তোমার বোর্ড নাম্বার ওয়ান কেমন ছিল, কেমন টু কেমন ছিল, তুমি কত নাম্বার পাবে, কত নাম্বার পেলে চান্স পাবে। এবং ঠিক আছে, মেডিকেল টিপস কোনো দরকার হলে বলো, কারণ মেডিকেলের ভিডিও আমরা যেদিন রেজাল্ট দেবো সেদিন থেকে ভিডিও শুরু করে দেবো, খুব তাড়াতাড়ি আট দশটা ভিডিও দিয়ে দেবো কেমন হবে টিপস, ঠিক আছে। Thank you for watching my video.